আজকে আমি একটুখানি চিকেন দিয়ে এই মজার নাস্তাটা করেছিলাম, আর এই নাস্তাটা বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু অনেক পছন্দ করে। আসসালামু আলাইকুম সবাইকে। এখানে এক কাপ চিকেন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে এক চা চামচ করে আদা রসুন বাটা আর জিরা বাটা দিয়েছিলাম। তারপরে এক চা চামচ পেঁয়াজ বাটা দিলাম। তারপরে এখানে এক চা চামচের একটু কম হবে গোলমরিচের গুঁড়া, আর এই যে লাল মরিচের গুঁড়াও এক চা চামচ করে দিলাম। যে যেরকম ঝাল খাবেন সেটা আর কি বুঝে দেবেন। তারপরে এখানে স্বাদ মতো লবণ দিলাম, আর এখানে দু চা চামচের মতো হবে সয়া সস দিলাম। তারপরে এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। আর এই যে উপকরণগুলো ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্টে, যারা আমার চ্যানেলে আজ নতুন মানে ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এখানে কিছুটা নুডলস আমি সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এখানে কিছুটা ময়দা দিলাম, আর যে মরিচের গুঁড়া দিলাম, আর সামান্য পরিমাণে লবণ দিয়ে এখন এই যে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। আর ময়দাটা দিলাম এ কারণে বাইন্ডিংয়ের কাজ করবে, তার জন্য মানে নুডলসটা যাতে খুলে না যায়। আর এখন দেখেন এই যে চিকেন যেটা মাখালাম সেটাই যে এরকম করে ছোট ছোট করে বলের মতো করে নিচ্ছি। আর এটা যেহেতু অনেক নরম থাকে তার জন্য ওরকম গোল হবে না, তার জন্য কোনো সমস্যা নেই। আর এই যে নুডলসটা দিয়ে এরকম করে পেঁচিয়ে দিতে হবে। আর এই নাস্তাটা মানে সবাই কিন্তু অনেক পছন্দ করে, গরম গরম খেতে কিন্তু অনেক মজার হয়। তো বাসায় কিন্তু এভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন। আর অল্প চিকেন দিয়ে কিন্তু অনেকে খেতে পারে। আর এখন এই যে আরেকটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আমরা তো সন্ধ্যা নাস্তায় অনেক চিন্তা করি যে কি বানাবো আজকে, কি করব। তো অল্প যদি চিকেন থাকে এরকম করে ঝটপট করে পরিবারের সবার জন্য বানিয়ে নিতে পারেন। তো এই যে দেখেন আমি সবগুলো কিন্তু বানিয়ে ফেললাম। আর এখন হচ্ছে ভাজার পালা। তো চুলায় আগে তেলটা গরম হতে দিয়েছিলাম, আর চুলার মানে তেল গরম না হতে হতে আমি এগুলি দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, কারণ হচ্ছে চিকেনটা যেহেতু কাঁচা, সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। তারপরে যে এক সাইড এরকম ব্রাউন কালার চলে আসছে, তো আমি এখন উল্টিয়ে দিচ্ছি এটা। আর আমার রেসিপি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুরা লাইক দিতে ভুলবেন না। আর এগুলা কিন্তু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আর এখানে চিকেনটাকে আমরা সব মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি, আর কামড়ে কামড়ে চিকেনটা অনেক ভালো লাগবে আপনাদের কাছে। তো দেখেন এই কালারটা যখন চলে আসবে তখনই চুলা থেকে নামিয়ে ফেলতে হবে।
আর এখন আমি কিন্তু বাকিগুলো সেমভাবে ভেজে নিচ্ছি। আর এক কাপ চিকেন দিয়ে পরিবারের সবাই কিন্তু অনায়াসে খেতে পারবেন এই নাস্তাটা বানিয়ে। আর দেখবেন যে ঘরে কম বেশি চিকেন থাকে, মানে মুরগির বুকের মাংস অংশটুকু পড়ে থাকে, তখন যদি একটু অন্যভাবে নাস্তাটা বানিয়ে দেন সবাই কিন্তু অনেক মানে পছন্দ করবে। আর দেখেন এখন এই যে ভেঙে দেখাচ্ছি, ভিতরটা দেখেন অনেক সফট হয়েছিল আর বাহিরেটা ছিল কুড়মুড়ে।